এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই নগদ অ্যাপে লগইন করবেন। নগদ অ্যাপে লগইন করার জন্য প্রথমে আপনারা নগদ অ্যাপটি ওপেন করবেন। আর নগদ অ্যাপটি ওপেন করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি দেওয়ার অপশন পাবেন। তো এখানে আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্ট যেই নাম্বারে আছে ওই নাম্বারটি এখানে টাইপ করবেন। তো আমি আমার নগদ অ্যাকাউন্টের নাম্বারটি এখানে টাইপ করছি। একটি কথা বলে রাখা জরুরি যে যেই নাম্বারটি এখানে টাইপ করবেন ওই সিমটি অবশ্যই আপনার এই ফোনে লাগানো থাকতে হবে, নইলে আপনি নগদ অ্যাকাউন্টে লগইন করতে পারবেন না। তো নাম্বারটি উঠানো হয়ে গেলে আপনারা লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর এখানে আপনাদের নগদ অ্যাকাউন্টের পিনটি দিতে হবে। তো আমি আমার নগদ অ্যাকাউন্টের পিনটি দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টের 4 ডিজিটের যে পিনটা আছে ওইটা দিবেন। দেওয়ার পর সাইন ইন বাটনে ক্লিক করবেন। সাইন ইন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের ফোনে একটি SMS আসবে। তো SMSটি আসার পর এখানে অ্যালাউ বাটনে ক্লিক করবেন। অ্যালাউ বাটনে ক্লিক করলে আপনাদের SMSে আসা OTP কোডটি অটোমেটিক দেওয়া হয়ে যাবে। তো তারপর আপনাদেরকে কয়েকটা পারমিশন অ্যালাউ করে দিতে হবে। তো এখানে ফোন কলের পারমিশন চাচ্ছে, আমি এটা অ্যালাউ করে দিচ্ছি। তো অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে এরকম একটি নোটিফিকেশন পাবেন। তো এখানে পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের নগদ অ্যাপে লগইন হয়ে যাবে। তো এখানে আপনারা ব্যালেন্স চেক সহ সকল কাজ এবং সকল অপশন এখানে দেখতে পাবেন। তো এভাবেই আপনারা খুব সহজেই আপনাদের নগদ অ্যাপে লগইন করতে পারবেন। আর তাছাড়া আপনারা যদি দেখতে চান যে কিভাবে বিকাশ অ্যাপে লগইন করবেন, তাহলে আমাদের এন্ড স্ক্রিনে থাকা ভিডিওটি দেখতে পারেন, অথবা আপনারা নগদ অ্যাপে লগইন সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।